এমপির সমর্থনে, এমপি যাকে সমর্থন দিয়েছে 5 কোটি টাকার বিনিময়ে আমার থেকে 5 কোটি টাকা চেয়েছিল যে, যে 5 কোটি টাকা দিতে পারবে সেই এমপি প্রার্থী হবে। তার নিজের ভাগনা চন্দ্রপুরের চেয়ারম্যান আব্দুল সালাম খান সন্ত্রাসী বাহিনী, তার নেতৃত্বে প্রত্যেকটা লোকের ঘরে ঘরে যা বলছে, যদি আনারস মার্কায় ভোট চাও তাহলে এই দেশে থাকতে দিবে না। আমি নির্বাচন কমিশনের কাছে আমি আমার জান ভিক্ষা চাই, আমি বাঁচতে চাই, আমি নির্বাচন করতে চাই, আমার পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে আমি সৈয়দপুরে বসবাস করতে চাই। এই শরীয়তপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন 2021, 2024 21 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন জনগণের মনোনীত প্রার্থী। আমি সকল সরকারের সকল বিধি মেনে নির্বাচন করতেছি। গত 2 তারিখ, 6 তারিখে আমি মার্কা পাওয়ার পর থেকে অদ্য পর্যন্ত আমি এবং আমার পরিবার এবং আমার সমর্থক ও কর্মীবৃন্দ আমরা ভোটের জন্য কোথাও যেতে পারি না, প্রচার প্রচারণা করতে পারি না। সৈয়দপুর 1 আসনের মাননীয় সংসদ ইকবাল হোসেন অপু মিয়া তার নিজে একজন প্রার্থী দিয়েছেন। তার প্রার্থী উজ্জ্বল আকন্দ, মার্কা হলো ঘোড়া। তার সমর্থনে সে নিজে প্রচার প্রচারণা করে, তার স্ত্রী এবং পুত্রদ্বয় তারা সকলে প্রচার প্রচারণা করে। এমপির ছেলে, একমাত্র ছেলে এবং তার স্ত্রী দুজনেই আমার বিরুদ্ধে ভোট চায়। বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত নিয়েছেন, দলের কোনো সমর্থন নাই, প্রতীক নাই, এখানে যার খুশি সে নির্বাচন করতে পারবে। আমি সেই আলোকে নির্বাচন করতেছি। দুঃখের বিষয়, মাননীয় সংসদ সে আমার কর্মী সমর্থককে নিজে গাড়িতে করে উঠায় আনে তার বাসায় এবং অফিসে মারপিট সহ হুমকি ধামকি, এমনকি হাত ভাঙ্গা পা ভাঙ্গা তার হুমকি দিচ্ছে এবং সে নিজে দাঁড়িয়ে থেকে আমার কর্মীকে মারছে এবং আমার পোস্টার ছিঁড়ে ফেলে, আমার মাইক ভাঙ্গে। আজ আমরা ঘরবন্দি, এই এমপির অত্যাচার নির্যাতনে আমরা ঘরে থেকে বাইরে হতে পারি না। আমি দাবি জানাতে চাই নির্বাচন কমিশনকে, আমি দাবি চাই এসপি মহোদয়কে। আমি গতকাল আমার দুইটা মাইক এমপি সাহেব সৈয়দপুর থাকাকালীন অবস্থায় তার অফিসে বসে সে ঘোষণা দিয়েছে যে আনারস মার্কার মাইক কিভাবে সৈয়দপুর শহরে চলে। তাৎক্ষণিকভাবে তার কিছু গুন্ডা পান্ডা আমার মাইক ছিনতাই করে নিয়ে গেছে। আমি ওসি সাহেবকে একেবারে সাতবার তাকে ফোন দিয়েছি, সে আমার ফোন রিসিভ করে নাই। আমি বাধ্য হয়ে এসপি সাহেবকে ফোন দিয়েছি। দুইবার ফোন দেওয়ার পর সে আমার ফোন ধরেছে, কিন্তু আমি কোনো প্রতিকার পাই নাই, আমি কোনো হেল্প পাই নাই। আমি জানি না, আমি রিটার্নিং অফিসারকে আমি ফোন দিয়েছি, আমি জানি না ওসি কার নির্বাচন করে, সে কার পকেটের লোক। কিন্তু শরীয়তপুরে কোনো মিছিল নাই, মিটিং নাই, কোনো প্রার্থী ভোট চাইতে পারে না। শুধু ওই ঘোড়ার সমর্থন, এমপির সমর্থনে, এমপি যাকে সমর্থন দিয়েছে 5 কোটি টাকার বিনিময় আমার থেকে 5 কোটি টাকা চেয়েছিল, আমি এক টাকাও দিতে পারি নাই। বিধায় আজ সে আমার পিছে মরিয়া হয়ে লেগেছে কিছু গুন্ডা পান্ডা দিয়ে। এবং আমি একটা কথা বলতে চাই, তার নিজের ভাগনা চন্দ্রপুরের চেয়ারম্যান আব্দুল সালাম খান সন্ত্রাসী বাহিনী, তার নেতৃত্বে আমার চন্দ্রপুরে সকাল সন্ধ্যা তাণ্ডব লীলা চালাচ্ছে। প্রত্যেকটা লোকের ঘরে ঘরে যা বলছে, যদি রান্নার সময় ভোট চাও তাহলে এই দেশে থাকতে দিবে না, তাই থাকতে পারবে না। এইভাবে একে একে চার পাঁচজন লোককে তাকে আহত করেছে, হাসপাতালে ভর্তি আছে এবং তাদেরকে আমি জিডি করেছি থানায়, কোনো প্রতিকার পাই নাই। আমি প্রত্যেকটা জিডির কপি আমার কাছে আছে, দেখেন আপনারা সবাই। এই যে আমি নির্বাচন কমিশনে আমি দরখাস্ত করেছি, আমি রিটার্নিং অফিসারকে দরখাস্ত করেছি, অদ্য পর্যন্ত আমি কোনো হেল্প পাই নাই। আমি সকলের কাছে সাহায্য চাই। আমি নির্বাচন কমিশনের কাছে আমি আমার জান ভিক্ষা চাই, আমি বাঁচতে চাই, আমি নির্বাচন করতে চাই, আমার পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে আমি সৈয়দপুরে বসবাস করতে চাই।